সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আমি একটি চমৎকার প্রোডাক্ট নিয়ে আসছি। এটা হচ্ছে একটা লকলাভ ভাইব্রেশনাল কন্ডম। এই কন্ডম দিয়ে আপনি আপনার স্ত্রীকে সম্পূর্ণ তৃপ্তি দিতে পারবেন। তো আমার হাতে দেখতেই পারছেন, এটার ব্যবহারটা আপনারা ভিডিওতে দেখে নিন। এই যে দেখেন এটা কিভাবে ব্যবহার করতে হয়, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা এভাবে লাগাতে হয়, এটা চাপ দিয়ে ভিতরে এমন করে লাগিয়ে দিবেন। এভাবে লাগানো হয়ে গেলে আপনি যখন এটা এই যে লাগানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? আর এটা কিন্তু ভিতরে থাকবে, এটা 2 ইঞ্চি ভিতরে বরাট থাকে, বুঝছেন? আর এটা এতটুকু ফাঁকা থাকবে, তো এটা ফাঁকা থাকে, এটা 2 ইঞ্চি বরাট থাকে। তো আপনারা যে কোনো সাইজ, যে সাইজই চান সাইজ দেওয়া যাবে, সাইজ নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না। আর এটা ভিতরে তো আমি ভাইব্রেশনটা লাগানো হয়েছে, যখন আপনি এটা ব্যবহার করবেন বা আপনার স্ত্রীর সাথে সহবাস করবেন, ওই ক্ষেত্রে আপনি এটা মাথার মধ্যে এরকম করে চাপ দিয়ে এটা অন করে নেবেন। আর এটা অন করার পর এই ভাইব্রেশন জিনিসটা এটা আর কি করবে, হাফ ডাউন করবে, বুঝতে পারছেন? এটা আর কি হবে, এটা এখন এই জায়গায় হচ্ছে না, আমি আপনাকে ভিডিওতে এই যে হচ্ছে, কিন্তু এটা আপনারা বুঝবেন না, এই যেটা আর কি ঝিমঝিম করছে। তো এটা যখন আপনার ব্যবহার করবেন ওই ক্ষেত্রে ওনার ভিতরে যখন প্রবেশ হবে এই জিনিসটা ওনার ওই এই যে দেখতে, তো এটার কারণে, এই ভাইব্রেশনটার কারণে আপনি আপনার স্ত্রীকে খুব তাড়াতাড়ি কাবু করে ফেলতে পারবেন। এই প্রোডাক্টটি যদি নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনি কল করতে পারেন। আর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনের মধ্যে এই নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে অর্ডার করতে পারেন। তো আজকে ভিডিও এতটুকু রইল, আশা করি সকলের ভিডিওটা ভালো লাগছে। ভালো থাকবেন।